কি ঘটেছিল কি?
ঘটেছিল একটা অ্যাম্বুলেন্স আর একটা বড় আলু গাড়ি নাকি বড় ষোলো চাকা গাড়ির সঙ্গে মুখোমুখি অ্যাক্সিডেন্ট, গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট।
কতজন ছিল অ্যাম্বুলেন্সের মধ্যে?
না, সাতজন অ্যাম্বুলেন্সে ছিল, দুজন গাড়ির ড্রাইভার, বড় গাড়ির।
কজন মারা গেছে? কজন?
সাতজন মারা গেছে, দুজন আমরা ছিলাম বেঁচে আছে, ওদের হসপিটালে পৌঁছালাম।
কোথাকারের আহ, কোনো খবর পাওয়া গেছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা সম্ভবত ঘাটার রানী অ্যাম্বুলেন্স, আর বড় গাড়িটা কোথাকার বলতে।
আমাদের এখানে আট নম্বর আমড়াকুচি অঞ্চলে এখানে এটা এ, মানে ঘটনাস্থলে একটা অ্যাক্সিডেন্ট হয় ট্রাক্টরের সঙ্গে আর অ্যাম্বুলেন্সের সঙ্গে। তো আমি উম, মানে বাড়িতে ছিলাম, আহ, বিছনায় খবর পেয়ে এখানে এসেছি ঘটনাস্থলে। আমাদের কেশপুর থানা প্রশাসন ব্যবস্থা আছে, ওনারা ব্যাপারটা খতিয়ে দেখছেন কতটা কি ব্যাপার। এর মধ্যে অ্যাম্বুলেন্সে নাকি ছজন ছিল, ওনারা পুরো স্পট ডেড হয়েছে, ওনাদেরকে নিয়ে গেছে মেদিনীপুরে হসপিটালে। বাকিটা আমি এই এসে পৌঁছালাম, দেখছি পুলিশরা এখানে তদন্ত চালাচ্ছে, প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছে।
অ্যাম্বুলেন্সে কতজন যাত্রী ছিল, পেশেন্ট?
নজন ছিল, তার মধ্যে ছজন একবারে স্পট ডেড হয়েছে।
কোথাকার আহ, কোনো খবর পাওয়া গেছে?
না, এখন আমি এই মাত্র আসলাম, কোনো এখন খবর পাইনি। তো আমাদের এখানে প্রশাসন ব্যবস্থা আছে, ওনারা খতিয়ে দেখছেন সমস্ত ব্যাপারটা।